মালিক হলে জীবনের কারণে আমার মালিক দরকার। আর যার জীবনে মালিক আছে তার জীবনে ঝড় ঝঞ্ঝা বিপদ যাই আসছে তিনি রক্ষা করবেন। আপনারা সবাই জানেন এই কথাগুলো, আমি মানে কথা প্রসঙ্গে কথাগুলো আসছে বলে বলছি আপনাদেরকে, যে একটি গরু ঘাস খেতে খেতে জঙ্গলের ভিতরে ঢুকে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, সমস্ত গরু চলে আসলো। তখন সে আর ফিরতে পারলো না, তাকে এক বাঘে তাড়া করলো। তাড়া করে সে এক কাদার পাকের মধ্যে পড়ে গেল। সে বাঘও লাফ দিল, দুইজন ডিস্টেন্সে আছে। যে বাঘ বলছে যে এই কাদাটা শুকালে তোকে আমি খাবো। সেই গরুটি বলছে, তুমি তো আমাকে খাবে, দেখো না আমার মালিক আছে, আমি যখন বাড়ি যাচ্ছি না মালিক আমাকে খুঁজতে আসবে, মালিক আমাকে খুঁজতে আসবে, খুঁজে নিয়ে যাবে। আর তোমার মালিক আছে জীবনে? সে তো বনের বাঘ, সে গর্জন করছে, আমি তো মালিক। তারপর সন্ধ্যা হলো, সেই তার মালিক এসে তাকে তুলে নিয়ে গেল, সে রক্ষা পেল। তাই আমাদের জীবনেও জীবনের কারণ যে মালিক, মালিক আছেন আমার জীবনে, আমার যা কিছু আসবে জীবনে তারপর বিশ্বাস নির্ভর করে চলা আর ত্যাগ করে চলা। তাই বিশ্বাস করা। তিনি পরীক্ষা নেন মানুষের জীবনে। আমার জীবনে যদি মহা বিপদ এসে থাকে, ঝড় এসে থাকে, তখন আমি মালিককে চিনতে পারবো, বুঝতে পারবো, জানতে পারবো। সেই জন্য জীবনে যিনি আছেন, সেদিন এই কথাটা বলছিলাম আর আজকেও বলছি, সেই কুরুক্ষেত্রের যুদ্ধে যেদিন পাশা খেলা হয়, যেদিন পাশা খেলা হয়, কৌরবরা ঠিক করলো যে শকুনি মামা তাদের পক্ষ থেকে খেলবে, আর যুধিষ্ঠির ধার্মিক মানুষ, তাদের একটু অহংকার হয়, সে নিজে খেললো। সেই দিন যদি যে আমার মালিক আছে, ওরা যেমন অন্য লোক ঠিক করেছে, আমি অন্য লোক ঠিক করব, আমার প্রভু আছে।
যিনি জীবনেশ্বর, যিনি জীবনে আছে তার জীবনে, তাকে যদি দিয়ে পাশা খেলাতো, সেদিন কিন্তু পাণ্ডবরা হারত না। এই অহংকার, আমিত্ব খুব খারাপ জিনিস। আমাদের প্রত্যেকটা সংসারে, প্রত্যেকটা জীবনে আমরা বদ্ধ হয়ে আছি, আমরা বদ্ধ হয়ে আছি জীবনে, যে আমিত্বের মধ্যে আটকা পড়ে আছি। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষের কথা বলছি, আমার জীবনে উপলব্ধির কথা আপনাদের শেয়ার করছি, যে কর্ম দুই রকম, একটা মুক্ত কর্ম, বদ্ধ কর্ম। আমি যদি তার সঙ্গে যেহেতু যুক্ত হয়েছি, সেই বদ্ধ কর্ম মুক্ত কর্মে আমরা হব। ঈশ্বরের আরাধনা, ঈশ্বরের প্রীতি আরাধনার তরে যে সকল করে নরে করে, ঈশ্বরের প্রীতি আরাধনার তরে যে সকল কর্ম নরে করে, তাহা ভিন্ন অন্য কর্ম বন্ধন নিশ্চয়। ঈশ্বরের তরে কর্ম করো ধনঞ্জয়। সত্তামুখী কর্মই ধর্ম। ধর্ম মানে জীবন এক্সপান্ড হয়, জীবনটা বৃদ্ধি হয়, আমি মুক্ত হয়ে যাই, আমি মুক্ত হয়ে যাই, আমি বদ্ধ হয়ে থাকি না। তখন আমার সমস্ত মানুষের জন্য যে বলছি না, মদাত্মা সর্বভূতের আত্মা, আমার আত্মা আপনার আত্মা একই আত্মা, আমি আপনার মধ্যে কোনো প্রভেদ নেই। আমি কে? আমি তারই সৃষ্টি। এক আমি থেকে আমি বহু আমি হয়েছি। সেই এককে ভালোবাসেন।
বলো বাবা। বাবা।
তাই বলছে একটা চাইতে গিয়ে দশটা চেয়ে বসো না, একের যাতে চরম হয় তাই করো। একের যা তাকেই ভালোবাসেন, সমস্ত দিয়ে, সমস্ত সত্তা দিয়ে তাকে ভালোবাসেন, সমস্ত প্রবৃত্তি দিয়ে তাকেই ভালোবাসেন। একমাত্র ভালোবাসাই হলো, ভালোবাসাই হলো একমাত্র পথ।
তাহলে পাঁচ 7টা 5টা 5 মিনিট আগে এসেছি।
ঠাকুর এই বিশ্ব দুনিয়ায় ভালোবাসা প্রেম দিয়ে আমাদের জয় করছে। আর ভালোবাসা কি? ভক্তির গাঢ়ত্বই প্রেম, ভক্তির গাঢ়ত্বই হলো প্রেম। সেই প্রেমময়কে ধরেছি, তার কথাগুলো আমি জীবনে প্রমাণ করব। তিনি এটা বলেছেন। এই যে আমাদের ডিপি ওয়ার্ক করতে বলছেন, জানেন আমরা সবাই, একটি দাদা খুব মদ খেত, তার সংসারটা শেষ হয়ে গেল, যাচ্ছেন, তার চাকরি চলে গেছে, সংসার চলছে না, সে মদ ছাড়তে পারছে না। আচার্য দেবের কাছে আসলেন, আচার্য দেবী দাদার কাছে আসলেন, তাকে বললেন, তার বউ নিবেদন করছে, কাঁদছে এই ব্যাপার।
দাদা বলে একটি কথাই বললে, তুমি মদ খাও যাই করো, তোমার কোনো ব্যাপার না, তুমি খাও। প্রতিদিন আপনার ওখানকার মানুষরা যে ডিপি ওয়ার্কে বেরোয়, আপনি তাদের সঙ্গে দুয়ারে দুয়ারে যাবেন, প্রতিদিন যাবেন। তার তো কাজ নেই, সে সেই ডিপি ওয়ার্ক টিমের সঙ্গে যুক্ত হয়ে গেল। আর দাদা বলছেন যে পারলে ফাঁকে তুমি ঠাকুরের কথা বলবে। সে ডিপি ওয়ার্কে চলছে, সে ভাবে যে কখন এইটা শেষ হয়, শেষ হলেই তো আমি একটু মদ খেতে আবার যাব। এই ঘুরতে ঘুরতে এমনই হয়ে গেল, তার মদ খাওয়া ছেড়ে গেল। তার কয়েক মাস পরে তার ওই ফ্যামিলিটা এসে দাদাকে বলছেন,
দাদা সব বিড়ি টিড়ি এ টে সব।
যে দাদা এখন আমি আর মদ খাই না। মা সে বলছেন আমাদের সংসারটা সুন্দর হয়ে গেছে। তার যে চাকরিটা চলে গেছে, সে চাকরিটাতে সে বহাল হয়েছে। সেজন্য ঠাকুর আচার্য রেখে গেলেন, দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস, আচার্যকে করে সার, আচরণে বোধচয়নে জ্ঞানের সাগর হনাপার। তিনি আমাদের বোধ খোলার জন্য, আমরা তো প্রবৃত্তি পরামৃষ্ট মানুষ, এই বোধ খোলার জন্য তাকে আমরা ধরেছি। আর যে যতটা করছি, যে যতটা আমরা তাকে ধরে চলছি করছি, সে ততটা মুক্ত হচ্ছি। আস্তে আস্তে আমরা সবাই পরম পিতার হয়ে যাব। তাই শ্রী শ্রী দাদা বলছেন যে অবিনদাকে বলেছেন যে দেখ, আমি হয়তো থাকবো না, তোর বাবাও থাকবে না, তোর বয়স যখন আমার মতো হবে, সেদিন প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা মানুষ ঠাকুর ঠাকুর করবে। কারণ মানুষের এখন একটার অভাব হয়ে গেছে, শান্তির অভাব হয়ে গেছে প্রত্যেকটা মানুষের মধ্যে। মানুষ অশান্ত হয়ে গেছে, চঞ্চল হয়ে গেছে। মানুষ তাদের বোধ চেতনা ভুলে গেছে, আমার কি করা উচিত কি করা উচিত না, মান আর হুঁশ মানুষের চলে গেছে। এই ফেরানোর জন্যই আমরা ঠাকুরকে ধরেছি।
আর যে যতটা ধরেছি মহা সমস্যার মধ্যে সে আনন্দে আছে, তার তো ভয় নেই, তার পরম পিতা আছেন। সেই জন্য আমাদের যে বিধানটা দিয়েছেন সে বিধানটা পালন করে চলতে হবে। আশিস মানে প্রভুর আশিস মাথায় করি ছুটছি মোরা ভুবনময়, মানে তার অনুশাসনবাদ মেনে আমি সারা দুনিয়া ছুটছি। প্রত্যেকটা মানুষের মধ্যে এই ভাব ছড়িয়ে দিব আমরা, এই ভাব ছড়িয়ে দিব। আমি চলছি, আমার দেখে মানুষ চলবে।
লোকাল চিপস হবে, আলুর চিপস হবে, লোকাল চিপস হবে, পপকর্ন বলে পপকর্ন হবে।
আমার জীবনে দয়ার কথা মানুষকে দরে দরে গিয়ে বলবো। আমি দুই বেলা ঠিক মতো নাম ধ্যান প্রার্থনা ঠিক করবো। যতই আসুক আপদ, যতই আসুক ঝড়, মাথায় আছে দয়াল ঠাকুর, ভাবনা কি আর? আর ভাবনা নেই, কোনো চিন্তা নেই। আমি আপনাদেরকে মানে একদম জিরো প্রত্যয়ের সহিত বলছি, একমাত্র তাকেই ভালোবাসেন, তার জন্য করেন, তাকে নিয়ে চলেন। আর সংসারটা নিত্য কর্মে, প্রত্যেকটা কর্ম সংসার তার মতো করে করেন। দাদা আচার্যদেব, বর্তমান আচার্যদেব করে দেখাচ্ছে কি করে চলতে হয়। সেই জন্য স্বামী স্ত্রী পরিবার নিয়ে সবসময় আচার্যের কাছে যাবেন, তিনি দেখবেন, তাকে দেখে যার যার মতো করে তার বোধ খুলবে, সেখান থেকে সে গ্রহণ করবে, আহরণ করবে। যে যে জ্ঞান আহরণ করলে তার বোধের সৃষ্টি, তিনি আচার্যদেব আমাদের বোধ উন্মেষ করে দিচ্ছেন। আমাদের প্রারব্ধ জীবনের কর্মফল কাটানোর জন্য তাকে ধরেছি। প্রারব্ধ জীবনের কর্মফল আমাদের ভোগ করছে প্রত্যেকটা মানুষ, কিন্তু কি হচ্ছে, মন কাশে তাকে ধরে চলে, তার আশীর্বাদে চলে, তার অনুশাসনবাদ চলে, আমাদের মন কাশের শুল্ক কাটা হচ্ছে। এক মন ক্ষতি হওয়ার কথা, আমার একশের ক্ষতি হচ্ছে, ক্ষতি হবে, কিন্তু একশের ক্ষতি হবে, আমি বেঁচে যাব। যার মৃত্যু ছিল তার একটা শাস্তি হয়ে চলে যাবে। এটাই তার বিধি, তিনি বিধাতা বিধি রচনা করেছেন। সেজন্য যজন যাজন ইষ্ট ভৃতি সৈস্তনী সদাচার, সৈস্তনী সদাচার, এই কয়েকটা বাণী, এই পাঁচটা নীতির উপর যে আমি জীবনটা চালাই, তো যে আমার যে জীবনের কারণ মালিক ঠিক সুন্দরভাবে চলবে, বাধা আসবে, আমি বাধাকে ওভারকাম করতে পারবো। এ খুব মজার জগৎ। ওই যে আজকে সত্যানুসরণ যে বাণীটা পাঠ করলেন দাদা, আমি প্রথম থেকেই শুনছি, তোমার গালে চর মারলে কে কার বলতে পারে কে কার গালে মারে।
তোমার দুঃখের বেলায় সংসারে সে যাও, অন্যের বেলায় অন্যের দুঃখে তুমি দুঃখে দুঃখিত হও, আর তুমি তোমার দুঃখ তুমি ব্রহ্মজ্ঞানী সাজো, যে পরম পিতা আছে, আমার কি ভয়। সেই জন্য এই নাম ধ্যানটা খুব করতে হয়, নাম ধ্যানটা খুব করতে হয়, ধ্যানটা খুব করতেই হয়। আমাদের ধ্যানটা খুব করতে হবে, এটা আমি জোর দিয়ে বলছি। প্রতিদিন অন্ততপক্ষে দাদা 10 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, 15, আমরা যারা আছি তারা আধা ঘন্টা করে অন্ততপক্ষে বসে ধ্যান করব। নাম মানুষকে তীক্ষ্ণ করে, আর ধ্যান মানুষকে স্থির গ্রহণ ক্ষমতা বাড়ায়। আমার সহ্য ক্ষমতা বাড়বে, ধৈর্য ক্ষমতা বাড়বে, আমার নির্ভরতা বেড়ে যাবে। তখন কি হবে জানেন? সত্তা সচ্চিদানন্দময়, আপনার চেতন বোধ গজাবে যে এটা হচ্ছে, এটার পিছনে এই মঙ্গলটা আছে, এটা না হলে তো এটা হতো না। প্রত্যেকটা কাজের পিছনে, প্রত্যেকটা কিছুর পিছনে মঙ্গল আছে। তখন আপনি আপনার ওই বাণীগুলো আপনার জীবনে মূর্তায়িত হবে যে পরম পিতার ইচ্ছায় মঙ্গল, যা ঘটেছে কোনো মঙ্গল নিহিত আছে। তখন আপনি মঙ্গলের কোলে থাকবেন, পরম পিতার কোলে থাকবেন, আর পরম পিতা রক্ষা করবেন। সেই জন্য সাধু সঙ্গ দাও নিত পরম গুরুদাতা। দুই বেলা প্রার্থনা ঠিক এই অনলাইনে থাকলে একটা সুবিধা কি আছে, প্রার্থনাটা হয়ে যাচ্ছে আপনাদের, ঈশ্বর ঠিক হয়ে যাচ্ছে এবং এই অভ্যাসটা হয়ে যাচ্ছে। এবং আমি আধা ঘন্টা করে নাম করার চেষ্টা করব। আর নাম ধ্যান করতে হয় ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাই ধ্যান, তার প্রতিষ্ঠা করার জন্য, যে আমি তাকে কি করে তিনি, আমি কাজটা এরকম করব যে আজকে ধ্যান করছি, চিন্তা করছি কোথায়, ধ্যান মানে চিন্তা করা, কোথায় যাব আজকে, অমুক অমুক বাড়িগুলো যাব, এই বাড়িগুলোর সঙ্গে এই বাড়ির কথাগুলো বলবো। আর সেটা তার স্বার্থ প্রতিষ্ঠার জন্য, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাই ধ্যান। প্রজ্ঞা প্রীতি জন্মে, ওই পথেতে সিদ্ধি আসে, অনুভূতি হয় কর্মে। যত কর্ম তার জন্য কর্ম করবেন, আপনার একটা অনুভব আসবে, অনুভূতি আসবে। আর যত কর্ম করবে তত অনুভূতি হবে। আর আপনি যদি একবার ভালো হয়ে যান, আপনার দেখা দেখি তুমি যদি সৎ হও, তোমার দেখা হাজার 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 লোক সৎ হয়ে পড়বে। আর তুমি যদি অসৎ হও, তোমার কষ্টের বেলায়, তোমার বিপদের বেলায় কেউ তোমার সঙ্গে থাকবে না। ঠাকুরের প্রত্যেকটা কথা আমার জীবনের জন্য, আর আমার জীবনটা সুন্দর হবেই। আমরা পুরুষোত্তমকে ধরেছি আমরা উত্তম হওয়ার জন্য, আমরা তখন উত্তম মানুষ হয়ে যাব। তখন মানুষ দেখবে পরিবেশ, এই মানুষটা কি ছিল, তার কি হলো জীবনে। এটাই তো যাজন। যাজন আর কি, যজন আমি আচরণ করলাম, এই যাজন। প্রতিদিন আমার প্রভুকে খেতে দিব। আর সেই জন্য ইষ্টভৃতি, শরীর ও মনের দুটো কথা আছে। শরীর ও মনের যুক্ত আগ্রহে আমার জীবন দেবতাকে, আমার ঈশ্বরকে, আমার ইষ্ট দেবতাকে, যিনি আমার জীবনের মালিক, তাকে আমি প্রদান করব। এই তো কাজ, খুবই সোজা। তখন দেখবেন জীবনটা, ওই যে কীর্তনে বলল, একবার বললেন পুণ্যময়, একবার বললেন মধুময়। আমরা সংসার করছি, সার আস্বাদন করতে পারছি না, কারণটা আমি তার সঙ্গে পুরো অ্যাটাচ হয়ে চলছি না, তাকে আমি 100% বিশ্বাস করতে পারছি না। তিনি বারবার আমাকে দয়া করছেন, বারবার রক্ষা করছেন, কিছুক্ষণ পর ভুলে যাই, কিছুদিন পর ভুলে যাই, আবারও তিনি দয়া করেন, তবু দয়া করেন তিনি, তিনি পরম দয়াল। আমি ট্রেনের মধ্যেই আছি, আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন। আপনারা সবাই ভালো থাকবেন। আমরা যে জিনিস পেয়েছি, অমৃত পেয়েছি, এই অমৃত নাম, এই নামামৃত, নামামৃত, এই নামের অমৃত আস্বাদন করব সবাই। এতে করতে কোনো ব্যাপার না, আমি কাজ করছি, আমি যে কাজই করি না কেন, ব্যবসা করছি, চলছি, ছুটছি, নাম চলছে। ছাড়রে মন ভবেরও আশা, অজপা নামের কররের নেশা, এই তো কাজ। একদিন তো এই দেহ থেকে এই আত্মা বেরিয়ে যাবে, আর আত্মার খোরাকটাই হলো নাম। আমি নাম নিয়েই চলে যাব, আর কিছুই যাবে না সাথে। আমরা যা দাদার গানগুলো, আপনি এই দাদা কি সুন্দর একটা গান করলেন প্রথম দিকে, আমার গানগুলো আমি মন দিয়ে শুনলাম, প্রত্যেকটা যেন ঠাকুরের কথা, এই রস আস্বাদন করেন। এই আনন্দে থাকার রাস্তা একটাই হলো তিনি। তাকে ভালোবাসেন, তার জন্য করেন এবং তার পথে চলেন। এবং ভুল হবে, আর ভুলটা হলে তো আমি শিক্ষা পাবো, আর হোঁচট খেলে না আমি শিক্ষা পাবো। হোঁচটটা খেলাম কেন? আমি ভুলেছিলাম তাই হোঁচট খেলাম। তাই জীবনটাকে সুন্দর করার রাস্তা তিনি, তাকে ধরেছি। আমরা সবাই আনন্দে থাকবো, ভালো থাকবেন। আর কথা না, আমি আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করছি। আমি ভাবছিলাম আজকে করব না, আমি দাদাকে মেসেজ করে পাঠিয়েছিলাম, কিন্তু পরম পিতার পরম দয়া যেন আমি হঠাৎ করে এই বাইরে আসছি, আসার কথা না, একটা বিশেষ কারণবশত। এখন এনজিপি পৌঁছাই নাই, রাস্তায় আছি। আমার জন্য প্রার্থনা করবেন সবাই।
আমি যেন তার মানুষ হতে পারি, তাকে নিয়ে যেন জীবনে চলে যেতে শেষ দিন পর্যন্ত যেন তার নাম করে করে ইহধাম ত্যাগ করে পরম দয়াল ধামে যেতে পারি, এটাই আমার ইচ্ছা। আমার জন্য প্রার্থনা করবেন, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল প্রার্থনা করি ঠাকুরের আতুল চরণে। প্রত্যেকটা মানুষ আমরা তার কিন্তু সম্পদ, ঈশ্বরের সম্পদ। আমি আমার কর্মের দোষে ব্যথা পাই। আমরা ব্যথা পাই কেন? আমি একটা সবচেয়ে বড় জিনিস ফিল করলাম, আমাদের ignorance. Ignorance is the great sin. সবচেয়ে বড় মহাপাপ ইগনোরেন্সি। আমরা ভুলবশত অনেক কিছু কাজ করে ফেলি, যেভাবে চলা দরকার সেভাবে চলি না, যেভাবে করা দরকার সেভাবে করি না, যার ফলে আমাদের কাজে ভুল হয়ে যায়, ভ্রান্তি হয়ে যায়। সংসারটা যেমনভাবে করছেন করতে সেভাবে করছি না, একটা আবেগে ছুটছি। তাই বলছে যে ধর্ম মানে যা ধারণ করলে বৃদ্ধি পাবে। প্রত্যেকটা মানুষ যেন ঠাকুরের মানুষ, আমরা যেন বাড়িতে সবাই, আমি যেমন প্রার্থনা করছি আমার ছেলে মেয়েকে নিয়ে প্রার্থনা করব, যেটা আমি করিনি, যেটা আমার জীবনে কিছুটা ভুল হয়েছে, পাগলের মতো ছুটছিলাম, ঠাকুর এখন ঠিক করে দিচ্ছেন। জয়গুরু, জয়গুরু, সবার মঙ্গল প্রার্থনা করছি। জয়গুরু, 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 জয়গুরু। দাদা জয়গুরু।
জয় গুরু। শ্রদ্ধেয় দাদা, আমি শ্রদ্ধেয় পিনাকি দাস দাদা আছেন?
আগে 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 জয় গুরু।
আচ্ছা, আপনি দাদার মঙ্গল কামনা করে দু চারটি কথা বলুন। আগে একটু মঙ্গল কামনা করে দিন, তারপরে আপনি একটু কথা বলুন।